নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি পাবদা সর্ষে। বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে মাছ নিয়ে নিয়েছি, পাবদা মাছ। আমি এর মধ্যে দেব নুন, হলুদ, সর্ষের তেল। এটা ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেব সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দেব নুন আর হলুদ। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছের একটা দিক ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমি এই মাছ ভেজে রাখা তেলের মধ্যে দেব কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আমি এর মধ্যে বেটে রাখা সর্ষে দিয়ে দেবো। এর মধ্যে দেব হলুদ, দেবো চিড়ে রাখা লঙ্কা, দেবো স্বাদ মতো নুন। এটাকে ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো। এবার এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে দেবো। পাঁচ থেকে সাত মিনিট বাদে চলে এসেছি, ঢাকনাটা খুলে দেবো। আমি এর মধ্যে দেবো ধনিয়া পাতা, দেবো সর্ষের তেল। আমাদের সর্ষে পাবদা রেডি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।